আমাদের ব্যালকনিতে এবার বেশি স্নো পড়েনি, কারণ খুব ডিপ স্নো হয়নি। তবে যাই পড়ুক, গাছগুলোর যেটুকু পড়েছে তাতেই গাছগুলোর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এই যে এই গাড়িটাকে কি সুন্দর চশমার মতো করে চোখের জায়গাটুকুকে ফাঁকা করে দিয়েছে। লাল গাড়িটাও কি সুন্দর লাগছে, পুরো বরফে ঢাকা। ওই গাড়িটাকে পরিষ্কার করে ফেলেছে, ওই দিকের গাড়িগুলোকে পরিষ্কার করে ফেলেছে। আমাদের গাড়ি ওই যে একটুখানি দেখা যাচ্ছে। এই আমাদের গাড়ি তো পরিষ্কারই লাগছে গো।
না,
হ্যাঁ দেখো,
আমাদের গাড়ি কোথায়? কোনটা দেখছেন আমাদের গাড়ি?
ওই যে ওইটা না,
না না, তারপরে আমাদের পরে আছে। আমি ভাবছিলাম ওরকম এই জায়গাগুলো ক্লিয়ার হলে, পরিষ্কার করলে এখানে এনে গাড়িটা দাঁড় করে দিতাম।
রাস্তাটাকে ক্লিয়ার করে দিয়েছে। এই গাছগুলো ভিডিওতে আসছে না, কি সুন্দর দেখো গাছগুলো বরফে একদম, উফ দারুণ লাগছে। আবার আমাদের রাউন্ড করে রাখা পাইন গাছটাই কি সুন্দর রাউন্ড হয়ে গেছে বরফের। গাছ থেকে হালকা হালকা বরফ ঝরে পড়ছে হাওয়াতে, অপূর্ব সুন্দর লাগছে। বিশাল ঠান্ডা এখন বাইরে, কি সুন্দর, পা নামালেই বরফ। এই যে লাল আর সাদা এই দুটো গাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এটা একটা রাস্তা, মানে আমাদের নিচের যে যারা আছে তাদের রাস্তা। তারা কি করে বেরোবে আমি সেটা ভাবছি, হয়তো স্নো বুট পরে বেরোবে। আমার এখন মনে হচ্ছে ওই ফ্ল্যাটটা আমাদের হলে ভালো হতো, কিন্তু তখন হয়তো ভালো লাগতো না, কারণ সারাক্ষণ বরফের মধ্যে পা দিয়ে দিয়ে বেরোনো একটু কষ্টকরই হতো। এই যে কিছু ডেলিভারি দিতে এসেছিল, দিয়ে চলে যাচ্ছে গাড়িটা।
এখন বাজে হচ্ছে দুপুর দুটো দশ। আমরা ডাক্তারখানা যাচ্ছি। আমার সে গাড়ি আনতে গিয়ে সকালে যে বরফগুলো ছিল রাস্তায় বা গাড়ির উপরে, এখন তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে, ফাইভ ডিগ্রি, তার জন্য অনেকটাই গলে গেছে। প্লাস গাছের বরফগুলোও আর দেখা যাচ্ছে না, যেখানে জমে আছে এবং পরিষ্কার হয়নি সেই বরফগুলোই এখন অবধি আছে। সকালবেলায় কি সুন্দর লাগছিল গাছগুলো দেখতে, বরফে ঢাকা। এখন সব বরফ ঝরে গেছে। এই যে ও চলে এসছে।
নদীর বরফ সব গলে যাবে।
নদীর বরফ অলরেডি গলতে শুরু করেছে।
হুম
কালকের ওই দেখলে না ডান পাশের যে পন্ডটা ছিল, ওখানে বরফগুলো কিরকম হয়ে গেছিলো, সাদা কালার ছিল না, মনে হচ্ছিল হাত দিলেই ভেঙে যাবে।
হুম আশেপাশে নদী করতে।
এই দিকের যেগুলোতে রোদ পড়েনি সেইগুলোর বরফগুলো অতটা গলেনি, কিন্তু এই যে দেখো এইগুলোর, হ্যাঁ সেগুলো পুরো গলে গেছে।
হুম হুম রোদ পড়েছে
আর যেগুলো স্তূপ হয়ে আছে সেগুলো সেগুলো শক্ত বরফ হয়ে গেছে, আগের কিছু ছিল আর আবার নতুন করে পড়েছে।
সবগুলো সহজে গলে না, ওগুলো শক্ত বরফ হয়ে গেছে তো, বৃষ্টি হলে। হুম
সাইডে পুরো ঢাকা, সাদা ঢাকা থাকলে সুন্দর লাগে দেখতে।
নিউ ড্রাইভার নতুন করে গিয়েছে ওটা কিছু না, কোনো বড় হয়ে গেছে।
এই যে পনেরো মিনিটের মধ্যে আমি হসপিটালে পৌঁছে গেছি, মানে অ্যাকচুয়ালি হসপিটাল না, ক্লিনিকে। এখানকার বরফ বেশিরভাগই গলে গেছে। এই বিল্ডিংটায় আমি এখন ঢুকবো। সে গাড়ি পার্ক করতে গিয়েছে, তাই আমি দাঁড়িয়ে আছি। আজকে মনে হচ্ছে ভিড় একটু বেশি আছে, এখানে পার্কিং এর জায়গা আমরা পাইনি, সামনে সেই দূরে পার্ক করে আসতে হচ্ছে। চলো ভেতরে ঢুকে যাই। লিফট দিয়ে উপরে উঠতে হবে।
এই যে আমরা এতক্ষণে হ্যাঁ বেরুলাম হসপিটাল থেকে, প্রায় পাঁচটা বাজে এখন।
দাঁড়াও, আমি নিয়ে আসছি গাড়ি।
সে এসেছিলাম আড়াইটের দিকে, এখন বাজে পাঁচটা। মানে কতক্ষণ ধরে এখানে ডাক্তার দেখে। যদিও আজকে শুধু ডাক্তার দেখেনি, অনেক কিছুই করেছে, আলট্রাসাউন্ড করেছে, প্রেশার চেক করেছে, সুগার টেস্ট করতে দিয়েছিল দিনে চারবার করে, সেই সুগারের রিপোর্টগুলো দেখেছে। সুগার আমার অনেক বেশি আসছে, তাই ডাক্তাররা একটু টেনশনে আছে। সুগার বেশি আসার জন্য আবার ইনসুলিন দিয়েছে, আরও অনেক কিছু টেস্ট করেছে, বাচ্চার হার্টবিট, বাচ্চার মুভমেন্ট অনেকক্ষণ ধরে টেস্ট করেছে। ওয়েটটা আজকে টেস্ট করেনি, মানে মেজার করেনি, ওয়েটটা নেক্সট দিন হবে। এখন আমাকে সপ্তাহে দুদিন করে ডাকছে, আগে পনেরো দিন পর পর ডাকতো, এখন সপ্তাহে দুদিন করে ডাকছে। চলো গাড়ি চলে এসছে, উঠে পড়ি।
হসপিটাল থেকে বেরিয়ে গিয়ে আমরা পাশেই একটা শপিং মলে যাচ্ছি, সেটার সাথে তোমরা পরিচিত, আমি আগে একবার এর ভিডিও করেছিলাম, COSTCO.
কি কি জানি জানি।
চলো যাই।
যে এই যে ওই সাইডের দুটো বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমার ক্লিনিক, আর ঠিক তার অপোজিটেই হচ্ছে COSTCO, যেখান থেকে আমরা সব জিনিসপত্র কিনি। এখানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি। আজকে বিশেষ কিছু কেনার নেই, কিন্তু কস্টকোতে অনেক সময় ভালো ভালো অফার দেয়, সেই অফারগুলোই দেখতে এলাম। এই যে কস্টকোতে এত ভিড় হয়, এত ভিড় হয়, মানে গাড়ি রাখার জায়গা পাওয়া যায় না। আমরাও এগুলো প্রথমে এসে খুঁজে ফেলেছি, গাড়ি রাখার একটা জায়গা নেই। তাই এই দিকে একটা লাইনে দূর থেকে গাড়ি রাখার একটা পার্কিং দেখতে পেয়ে সে গেল, দেখা যাক পায় কিনা। আর আমি এখানে বাইরে ওয়েট করছি। হ্যাঁ পেয়েছে, ওই যে দূরে আসছে। আগে একদিন ভিডিও করেছিলাম, সেখানে কস্টকোর নিয়ে কিছুটা ভিডিও করতে করতেই থেমে গেছিলাম। আজকে যতটা পারবো চেষ্টা করব কভার করার। এই যে এক্সিট একটা লেখা আছে, একটা এন্ট্রান্স। এন্ট্রান্সে ঢুকতে যাওয়ার সময় একজন গার্ড দাঁড়িয়ে আছেন, উনি হচ্ছেন কস্টকোর মেম্বারশিপ কার্ড হয়, সেই কার্ড না হলে ঢুকতে দেবে না। আর এক্সিটে হচ্ছে এখান দিয়ে কোনো কিছু রিটার্ন করার থাকলে রিটার্ন করা যায়, এই যে, আর জিনিসপত্র কিনে বেরোনো যায়। সেই মেম্বারশিপ কার্ড করতেও আবার এখানে টাকা লাগে।
এই চারটে শার্ট দেখছি আজকে।
হ্যাঁ, কিসে? এই যে এখানে কি না পাওয়া যায়, গাছ থেকে শুরু করে টিভি, জামা কাপড়, বেডশিট।
এই পাঁচ টাকায় আছে। এই শার্ট দেখলে তো, এই শার্ট নিয়েছিলে না তুমি, বললে পরে না আছে তো একসময় পাঁচ টাকা, চোদ্দোশো টাকা দাম। হ্যাঁ আমি ঢুকছি তোলো, ওটা হচ্ছে ইয়ে রুম, ওই সোনা রুম টাইপের করে গন্ধ বাজে গন্ধ।
আমার তো ভাল লাগছে গন্ধটা আবার। এই যে এখানে জিনিসপত্র কেনার পর কাউন্টার করে দেওয়া হয়েছে, নিজে কি কিনেছো সেটা নিজেই স্ক্যান করে নিজেই বিল দিয়ে যেতে হয়। অবশ্য এখানে চুরি টুরি সেরকম হয় না, কিন্তু হলেও বাইরে এক্সিটের কাছে আরেকজন গার্ড আছে, তিনি বিলের সাথে জিনিসগুলো কি নেওয়া হলো না নেওয়া হলো মিলিয়ে দেখা হয়। এই যে আমরা শুধু নিয়েছি চিকেন বল আর ব্রাশ। আগের অনার হয়ে গেলে ও আজকে এরাই করে দিচ্ছে, অন্যদিন নিজেরাই করি আমরা। এই যে বাম দিকের এই মেম্বারশিপ লেখা আছে, এখান থেকে মেম্বারশিপ করা হয়।
এখানে মেম্বারশিপ নিতে গেলেও বিভিন্ন চার ধরনের মেম্বারশিপ কার্ড হয়, সেটার জন্য আলাদা আলাদা পে আছে, দেখাই যাচ্ছে। ওই যে ওখানে রিটার্ন হয় এবং এক্সিটের সময় এই যে উনি লাল জ্যাকেট পরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি জিনিসপত্রের সাথে বিল চেক করেন। অনেক সময় আগে চেক করতো না, এখন একটু মনে হয় চুরি টুরি হচ্ছে তাই চেক করেন, করে যেতে দেন। এই পুরো COSTCO আজকে ঘুরতে পারিনি, কভারও করতে পারিনি, কারণ আমরা তাড়া ছিল, তাই বেরিয়ে গেলাম।